হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি ঘারদা কেমিক্যাল কোম্পানির একটা নতুন কীটনাশক সম্পর্কে আলোচনা করব, যার নাম হলো গুরু। ঠিক আছে, এই কীটনাশকটি। সো ঘারদার এই গুরু এই কীটনাশকটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আপনাকে এই ভিডিওতে জানাবো। যেমন এই গুরু এই কীটনাশকটির মধ্যে কোন কোন টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া রয়েছে, অর্থাৎ এর মূল উপাদানগুলি কি এবং এই উপাদানগুলি কিভাবে কাজ করে, আর এই গুরু কীটনাশকটির ডোজ এবং এই গুরু এই কীটনাশকটা স্পেশালি আমরা কোন কোন ফসলে কোন কোন কীট পোকার জন্য ব্যবহার করলে এর সবচাইতে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, সেই বিষয়গুলিও কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের ওপরে এই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কিন্তু কৃষিকাজের ওপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তাহলে ঘারদার এই গুরু এই কীটনাশকটি সম্পর্কে জানা যাক। সো ঘারদার এই গুরু এই কীটনাশকটা কিন্তু একটা ব্রড স্পেকট্রাম কীটনাশক। ব্রড স্পেকট্রাম এই কারণেই, কারণ এই কীটনাশকটা কিন্তু একসাথে অনেকগুলি কীট পোকাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং এই কীটনাশকটির মধ্যে যে মূল উপাদানগুলি রয়েছে, অর্থাৎ এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্টগুলি দেওয়া রয়েছে সেগুলি সবার আগে বলে দিই। এর মধ্যে আছে ফিপ্রোনিল 10%, আর যেটা রয়েছে সেটা হলো ডাইফেনথিউরন 30% WG ফর্মুলেশনে রয়েছে। WG মানে হলো ওয়েটেবল গ্র্যানুয়েল, অর্থাৎ একদম সূক্ষ্ম সূক্ষ্ম কণার আকারে কিন্তু এই প্যাকিংয়ে পাওয়া যায়, ঠিক আছে। এবং এর মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হলো ফিপ্রোনিল, আর এই ফিপ্রোনিল কীটপোকার স্নায়ুতন্ত্রের গাবা রিসেপ্টরকে ক্ষতিগ্রস্ত করে। এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো ডাইফেনথিউরন, আর এই ডাইফেনথিউরন কিন্তু কীটপোকার মাইটোকন্ড্রিয়ার শ্বসন প্রক্রিয়াকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে। এবং এইভাবেই এই দুটো কীটনাশক কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে। এছাড়াও গুরু এই কীটনাশকটির মধ্যে স্টোমাচ অ্যাকশন এবং ট্রান্সলিমিনার অ্যাকশন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আর আমরা জানি যে বেশিরভাগ চোষক পোকা যেগুলি রয়েছে এগুলি কিন্তু গাছের পাতার নিচের অংশেই কিন্তু আক্রমণ করে থাকে। আর যেহেতু গুরু এই কীটনাশকটির মধ্যে ট্রান্সলিমিনার অ্যাকশন দেওয়া রয়েছে, এই কারণে এই কীটনাশকটি কিন্তু গাছের পাতার ওপর থেকে পাতার নিচের অংশে চলে যেতে পারে। আর পাতার নিচের অংশে যে সমস্ত চোষক পোকা লুকিয়ে থাকে সেই সমস্ত পোকাগুলিকেও কিন্তু এটা মেরে ফেলে, ঠিক আছে। সো গুরু এই কীটনাশকটি কিন্তু একটা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড, এটা কিন্তু সিস্টেমিক নয়, কারণ এটা গাছের পাতার ওপর থেকে মানে গাছের পাতার মধ্যে দিয়ে চলাচল করতে পারলেও এটা কিন্তু গাছের শাখা প্রশাখা, কাণ্ড এবং শেকড়ের মাধ্যমে কিন্তু চলাচল করতে পারে না। এই কারণেই এটা কিন্তু একটা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড, এটা কিন্তু সিস্টেমিক নয়, ঠিক আছে। সো গুরু এই কীটনাশকটি স্পেশালি সাদামাছি, থ্রিপস এবং মাইটস, ঠিক আছে, এই তিনটি কীট পোকার জন্য কিন্তু আপনি এটাকে ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। সো মোটামুটি প্রায় সমস্ত সবজি ফসলেই বর্তমানে আপনার যে সবজি ফসলের চাষ রয়েছে সেই সমস্ত ফসলে যদি আপনার এই সাদামাছি, থ্রিপস এবং মাইটসের আক্রমণ হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি এই গুরু এই কীটনাশকটিকে ব্যবহারে নিতে পারেন। যেমন তুলোর সাদামাছি এবং থ্রিপসের জন্য আপনি এটাকে ব্যবহারে নিতে পারেন, এবং টমেটোর সাদামাছি আর থ্রিপসের জন্য, ঠিক আছে, মরিচের সাদামাছি, থ্রিপস এবং মাইটসের জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং বিভিন্ন ফলমূলে যেমন আম, আঙ্গুর, কলা, লিচু, ঠিক আছে, প্রভৃতি ফলমূলে আপনি এটাকে সাদামাছি, থ্রিপস এবং মাইটসের জন্য কিন্তু ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। এছাড়াও ধানের stem borer, leaf folder, leaf hopper এবং অন্যান্য চোষক পোকার জন্য কিন্তু আপনি এটাকে ব্যবহারে নিতে পারেন, এবং পেঁয়াজের থ্রিপসের জন্য ব্যবহার করতে পারেন, এবং যাদের চা বাগান রয়েছে, ঠিক আছে, এবং চায়ের ফসলে আপনি মাইটস এবং থ্রিপসের জন্য কিন্তু এটার ভালো কাজ রয়েছে। তো এই সমস্ত ফসলে আপনি এটাকে 200 গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে এটি ব্যবহার নিতে হবে, এবং মার্কেটে প্রায় 200 গ্রাম, 500 গ্রাম এই সমস্ত প্যাকিং কিন্তু মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে। সো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে ঘারদার এই গুরু কীটনাশকটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে এই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকে এখানেই শেষ করলাম, ফিরে আসবো এমনই আরও একটা নতুন ভিডিও নিয়ে।